ডাক দিয়া বলে, চাচা আপনি জানেন না আমার মাওলা এ পরিমাণ দয়াবান, আমার আল্লাহ এ পরিমাণ মোহাব্বতের আল্লাহ। আপনি যখন সাত বছর ভরা গান গাইয়া কোনো কুল কিনারা পাইলেন না, আপনি যখন রাত একটার পরে এই মধ্যরাত্রে যখন আমার আল্লাহর কাছে চেয়েছেন, আপনি জানেন না আমার আল্লাহ আমারে ডাক দিয়ে বলতেছেন, রে ওমর, যাইয়া দেখো ওই গর্তের মধ্যে আমার একজন বান্দা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। ওমর রে, আমার বান্দা আমারে ভুলিয়াছিল, কিন্তু আমি তো বান্দারে ভুলি না, আমি তো বান্দারে ভুলি না রে ওমর। সারা সাত বছর যেমন সাত বছর জিন্দিগি যখন গান গেয়ে গেয়ে কাটাইছে, আমি তখনও ওই বান্দার দিকে তাকাইয়াছিলাম রে ওমর, কখন আমার বান্দা আসবে, তওবা পড়বে আর আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করিয়া দিব। আমি এই জন্যই তাকাইয়াছিলাম রে ওমর। আর সাত বছর পরে বান্দা গর্তের মধ্যে বসিয়া তাহাজ্জুদের নামাজ যখন পড়িয়াছে, যখন দুপোটা চোখের পানি ফালাইছি, ফালাইয়া যখন আমি আল্লাহর মোহাব্বতের ডাক দিয়েছি, ওমর জাননি আমি আল্লাহর রহমান নামের একটা বাদ আছে, আমি আল্লাহর রহমত নামের একটা বাদ আছে, আমি আল্লাহর কহার নামের একটা বাদ আছে, আমি আল্লাহর রহিম নামের একটা বাদ আছে। আমার এই বাদগুলো ধরে রাখতে পারি না। আমি তোমার ডাক দিয়ে কইলাম, ওমর যাও, আমার ওই বান্দারে উঠাও, তাড়াতাড়ি তোমার দরবারে নিয়ে আসো, আমি আমার বান্দারে সব গুনাহ মাফ করিয়ে দিয়েছি। আমার কলিজার বাইরে, ও ইসলামপুরের বাইরে, সারা জীবন কত গুনাহ করেছি ভাই, এই গুনার মাফ করার মতো আর কোনো মালিক নাই। আমার আল্লাহ বলে, বান্দারে যতই গুনাহ করো না কেন, যদি আমি আল্লাহর কাছে তুমি নামাজ পড়িয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া যদি কান্না করতে পারো, বান্দা জানো আমার কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ মাফ করতে দেরি করি না, কারণ আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ গফফার। ও আমার কলিজার ভাইরা, আপনাদের চক্ষুটা নিচের দিকে দিয়ে দেন, মাথা নিচের দিকে দেন। ও ভাই তাকায়া দেখেন, আমার ইসমাইল চাচা ছিল, কয়েকটি দিন হইল ওই সোনার মতো মুখ কয়ে গেল রে। কয়েকটা দিন হইল আর চাচারে দেখি না। আর সন্তান বাড়ি থেকে বের হয়, স্ত্রী বের হয়, ভাতিজারা বের হয়, দিনে রাইতে যেই ব্যক্তি বের হইতো গেট দিয়ে দেখতাম, কয়েকটা দিন হইল ওই চাচারে আর বার হইতে দিন। ওই কবরে তো কেউ যায় না, একটা বার তো খবরও নেয় না। ও ভাই, একদিন তোমার আমারও কবরে যাইতে হইবে, একদিন তোমার আমারও ওই কবরে যাইতে হবে রে ভাই। তোমার আমার ছেলে সন্তানরাও আর খবর নেবে না, স্ত্রীও খবর নিবে না, পাড়া প্রতিবেশীও খবর নিবে না। ওই দিন ওই নামাজ যদি আমার সাথী না হয়, ওই দিন যদি আমার আল্লাহ বন্ধু না হয়, কবরে জাহান্নামের আগুন, এই পরিমাণ জাহান্নামের আগুন জ্বলবে। ওই আগুন সহ্য করার সহ্য করার শক্তি আমাদের নাই। ও আমার ভাইরা, আমার আল্লাহর দিকে তাকান আর চোখের পানি ছাড়িয়ে দেন। ইসলামপুরের ভাইরা রে, ও আমার কলিজার ভাইরা, দেখেন আশেপাশে কত মানুষ দুনিয়া ছেড়ে বিদায় নিল, কত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল। ইসমাইল চাচা নাই, আবার আপনার কত চাচা নাই, কত বাপজি চলে গেল, কত ভাই নাই, যাদের সাথে একসাথেই চাষটালে বসে খেয়েছেন, একসাথে চাষটালে বসে আড্ডা দিয়েছেন, এখন নাই নাই, শুধু স্মৃতি ছাড়া আর কিছু নাই। তাদের কথা মনেও হয় না, মনেও পড়ে না, তাদের কথা একটা বারো মনে হয় না। কি অবস্থা আছে জানা নাই। কবরে যাইয়া দেখে কিছু মানুষের কবরটাও ভালো নাই, আরে শিরা শিয়ালে খুঁড়িয়া খুঁড়িয়া খায়, মাটিগুলো সরিয়া গেছে, দোপা হইয়া গেছে, হাড্ডি গুড্ডি গুলো কোনো চিহ্ন নেই। ও আমার ভাইরা রে, আমার তোমারও হাড্ডির চিহ্ন থাকবে না, আমার তোমারও কোনো মাংসের চিহ্ন থাকবে না, আমার তোমারও শিয়ালগুলো সিরিয়া সিরিয়া খাইবে, আমার তোমার শিয়ালগুলো ছিঁড়িয়া ছিঁড়িয়া খাইবে, আমার তোমারে কবরের মাটিগুলোর দুবলা জ্বালাইয়া যাবে। কিন্তু ওই কবরে যদি ভালো থাকতে চাও গো, নামাজ ছাড়িও না, রোজা ছাড়িও না। আমার কলিজার বাইরে যারা নামাজ পড়ে, যারা মহাব্বত করে আমার আল্লাহরে, তারা জানে এই মহাব্বত কোনোদিন বৃথায় যাবে না। ও আমার কলিজার ভাইরা, আমার আল্লাহ বান্দারে ডাক দিয়া ডাক দিয়া কয়, বান্দারে কোনোদিন আমি আল্লাহরে ভুলিও না। যত বড়ই মুনাফিকি করো, যত বড়ই তুমি বাহাদুর হও না কেন, এই বাহাদুরের কবরে আসলে কোনো দাম নাই। ও ভাই, তাকায় দেখেন কত এমপি নাই, কত মন্ত্রী নাই, কত ধরনের কত বড় বড় প্রভাবশালী আছে, কেউ নেই। আমার কলিজার বাইরে রে, ও আমার কলিজার বাইরে, একটাবার তাকায় দেখেন, একদিন তোমারও আমারও যাইতে হবে। যাওয়ার আগে একটা কথা স্মরণ করো, যাওয়ার আগে একটা কথা স্মরণ করো, কবরের কথাগুলো স্মরণ করো। আমার আল্লাহ প্রত্যেকটা দিন ওই কবরের কথা স্মরণ করানোর জন্য আমার আল্লাহ সপ্তম আসমানে চলিয়া আসেন। আসিয়া আসিয়া বান্দারে ডাকতে থাকেন, বান্দারে তোর কি দরকার, কি লাগবে আমারে বল, কি জন্য তুই আসছস বল। আমি আল্লাহ সপ্তম আসমানে দাঁড়াইয়া গেলাম, আমি আল্লাহ সপ্তম আসমানে আসলাম, তুই বান্দার কি লাগবে আমারে বল, আমি সব দিয়ে দিব। তোর কি লাগবে আমারে বল, আমি আল্লাহ দিয়ে দিব। কে ঋণে আছো বল, আমি ঋণ শোধ করার তৌফিক দান করব। এ বান্দা কে দুশ্চিন্তার মধ্যে আছো আমারে বল, আমি সব কিছু দিয়ে দিব। বান্দারে কে যেন মা হারাইছো, কে যেন বাবা হারাইছো, কার জানি বাবা নাই, কার জানি মা নাই, এই ফজরের আগ মুহূর্তে চাও আমি আল্লাহ তোমারে সব দিয়ে দিব। ও ভাই, চোখের পানিগুলো ফালাইয়া দেন আর নামাজের ধ্যানগুলো একটু দিয়ে দিবেন। নামাজ পড়বেন, তাহাজ্জুদ ভুলিও না, তাহাজ্জুদ ছাড়িও না। নামাজ ছাড়া কোনো গতি নেই রে বাবা। ও আমার কলিজার ভাইরা, ও আমার মহব্বতের ভাইরা, এই জন্য একটু দোয়া করবেন। আমি কিন্তু আসলে প্রধান মেহমান যেহেতু না, তবু আমি বরকতান আপনাদেরকে হাত নিয়ে একটু আমি হাত উঠাইতে চাই। আমার সাথে সকলে হাত উঠান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি তাকা দেখেন এমন বাড়িতে বসেছি রে আল্লাহ, যেই বাড়িতে কিছুদিন আগে আপনার এক বান্দারে উঠে নিয়েছে। আল্লাহ আমার ওই চাচারে যদি সারা জীবন চাচা বলিয়া ডাকি, আমার চাচা আসবে না। সন্তানরা যদি সারাদিন বাবা বাবা বলে ডাকে, বাবা আসবে না রে। আল্লাহ আমার চাচারে আপনি কবরে কষ্টে রেখেন না। ও আল্লাহ, যেই ভাই আমার দাওয়াত করেছেন মালিক রে, কিছুদিন পরে সে আল্লাহ হালাল ইনকামের রোজের আশা করিয়া সে বিদেশে পাড়ি হবে। ও আল্লাহ, বাড়িঘর ছেড়ে সন্তান আদি ছেড়ে প্রবাস হওয়া যে কত কঠিন, একমাত্র প্রবাসীরাই জানে রে আল্লাহ। মায়া করিয়া আমার ভাইকে আপনি মহাব্বত দিয়ে কবুল করেন। আল্লাহ কামাই করার পর হালাল রুজি আপনি বরকত দান করিয়েন, সফলতা দান করে দেশে ফিরাইয়েন। ও আল্লাহ, শেষ দরখাস্ত জানাই আল্লাহ, আমাদের কবরে আপনি আমাদের মাইরেন না, কষ্ট দিয়েন না। আল্লাহ আপনি আমাদের নামাজের সাথে চলার তৌফিক দান করেন। আল্লাহ সকলকে কবুল করেন, ইসলাম প্রবাসীদের কবুল করেন। ও আল্লাহ, আমার সামনে।